কিশোরগঞ্জের কটিয়াদীতে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল ও ৬ রাউন্ড গুলিসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে উপজেলার পূর্ব মন্ডলভোগ এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বাট্টা হাওর পুলিশ তদন্ত কেন্দ্রের একটি দল অভিযান চালিয়ে তাদের বাড়ি থেকে শরীফ মিয়া ও তার সহযোগী মনির হোসেনকে গ্রেফতার করে। এ সময় তল্লাশি করে একটি বিদেশি পিস্তল ও ৬ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ ঘটনায় কটিয়াদী মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে।
সংবাদ পান যে তার একটি ওয়ারেন্টের আসামি শরীফ মিয়া নামে সে তার বাড়িতে অবস্থান করতেছেন। উক্ত সংবাদের ভিত্তিতে তারা শরীফের বাড়িতে অভিযান পরিচালনা করেন এবং অভিযান পরিচালনাকালীন করার সময় শরীফ সহ অপর আসামি মনিরকে গ্রেপ্তার করেন এবং মনিরের দেহ তল্লাশি করে একটি বিদেশি পিস্তল এবং একটি ম্যাগজিন সহ 6 রাউন্ড গুলি উদ্ধার করেন। উদ্ধারকৃত অস্ত্র এবং গুলি এবং ধৃত দুজন আসামিকে নিয়ে থানায় এসে এসআই ফখরুল অস্ত্র আইনে একটি এজাহার দায়ের করেন এবং উক্ত এজাহারের ভিত্তিতে কটিয়াদী থানায় একটি অস্ত্র আইনে মামলা রুজু হয়। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।